WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিশেষ প্রতিবেদনে জানব কেন শিক্ষক শিক্ষাকর্মীদের ওপর জোর করে BLO ডিউটি চাপানো হচ্ছে এবং তারা কিভাবে রাজ্যে সিইওকে চিঠি লিখলেন এই দায়িত্ব থেকে অব্যাহতির দাবি জানিয়ে। আজ 29শে জুলাই দ্য ওয়ালের প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষকদের ওপর BLO ডিউটি চাপিয়ে দেওয়া হচ্ছে, যা নিয়ে সেকেন্ডারি টিচার্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে একটি চিঠি দিয়েছে। চিঠিতে উল্লেখ আছে, নিয়োগ নীতিতে কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকায় এই দায়িত্ব নিঃসন্দেহে বিষয়বস্তুর বাইরে, দীর্ঘমেয়াদী ও জটিল এবং নন ওয়ার্কিং আওয়ারে বা ছুটির দিনেও পালন করতে হচ্ছে, যা গ্রহণযোগ্য নয়। তারা দাবি করেন, শ্রম আইনে কর্মচারীর অতিরিক্ত শ্রমের ক্ষেত্রে কম্পেনসেটরি লিভ বা ক্ষতিপূরণ বাধ্যতামূলক। তাই শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, BLO ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হোক কিংবা এই দায়িত্বে স্থায়ী কর্মচারী নিয়োগ করা হোক নির্বাচন কমিশন নিজস্বভাবে। আর্জির পরের দিনই কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে এই প্রসঙ্গে, যেখানে বলা হয়েছে এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব যা প্রযুক্তিগত ও নীতিগত দিক থেকে শিক্ষকদের কাজ নয়, ফলে শিক্ষকরা একসঙ্গে পড়াশোনা, প্রশাসনিক কাজ ও অতিরিক্ত দায়িত্ব সামলাতে গিয়ে তাদের ওপর বিরূপ প্রভাব পড়ছে তাদের মৌলিক কাজে, অর্থাৎ শিক্ষাদানে। শিক্ষক সংগঠনগুলো বলছে এটি শিক্ষা শৃঙ্খলা নষ্ট করছে এবং ভবিষ্যতে আরও অনৈতিক ও অবাস্তব চাপ সৃষ্টি করবে। তাদের যুক্তি, এমনিতেই পঠন পাঠন ছাড়া বিদ্যালয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ শিক্ষক শিক্ষাকর্মীদের স্কুল চলাকালীন এবং স্কুল টাইমের বাইরেও নিযুক্ত থাকতে হয়। যেমন সারা বছরের বিভিন্ন প্রকল্প পরিচালনা, শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, বিভিন্ন ধরনের স্কলারশিপ প্রভৃতি, খাতা মূল্যায়ন, হলিস্টিক রিপোর্ট কার্ড নির্মাণ, পর্বভিত্তিক রেজাল্ট প্রস্তুতিকরণ ও বিতরণ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ও পরীক্ষার ফর্ম ফিল আপ করানো, বাংলা শিক্ষা পোর্টালে নম্বর নথিভুক্ত করা, সার্বিকভাবে মিড ডে মিল চালানো, পোশাক, বই সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ ইত্যাদি, যার মধ্যে নম্বর তোলা বা খাতা মূল্যায়ন বা রেজাল্ট প্রস্তুতিকরণ বা একাধিক প্রকল্প ভিত্তিক কাজ। তাই আলাদা করে আবার BLO ডিউটি পালন করা তাদের পক্ষে সম্ভব নয় বলে স্পষ্ট জানিয়েছেন তারা। প্রসঙ্গত, সম্প্রতি এসআইআর ইস্যুতে চরম কৌতূহল বাংলায়। বিহারের আদতে এখানেও এমনটা হবে কিনা তা নিয়ে চর্চা চলছে। ইতিমধ্যে বিএলওদের বেতন বৃদ্ধি এবং বিশেষ ট্রেনিংয়ের খবরও জল্পনা বেড়েছে। যদিও মুখ্য নির্বাচনী আধিকারিক অফিস থেকে এসআইআর নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। সিইও শুধু জানিয়েছেন বিষয়টি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আপনি কি ভাবছেন, শিক্ষকদের ওপর BLO ডিউটি চাপানো আভ্যন্তরীণ নীতি নাকি অন্যায় চাপ? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ফিরে আসবো আবারও নতুন ও সত্য খবর নিয়ে। ধন্যবাদ।